এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়ার সঠিক তারিখ ও সময়সূচি আসুন জেনে নেওয়া যাক। অক্ষয় তৃতীয়া হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব এবং শুভ দিন হিসেবে পালন করা হয়। পশ্চিমবঙ্গ এবং বাংলাভাষী দেশে অক্ষয় তৃতীয়ার দিন ব্যবসাদাররা লক্ষ্মী ও গণেশের পুজো অর্চনা করে এবং নতুন খাতা তৈরি করে। পশ্চিমবঙ্গে বেশিরভাগ জায়গায় অক্ষয় তৃতীয়ার দিন সবথেকে শুভ হিসেবে মানা হয়। এই দিন মানুষেরা নতুন কাজ শুরু করে থাকে এবং বিভিন্ন জায়গায় নিয়োগ করে থাকে। বাঙালিদের জন্য অক্ষয় তৃতীয়া খুবই শুভ দিন বলে গণ্য করা হয়। এবছর দুই হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়ার শুভ দিন জেনে নেওয়া যাক। অক্ষয় তৃতীয়া দুই হাজার পঁচিশ সালে পড়েছে বুধবার তিরিশে এপ্রিল। তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বুধবার। এবছর অক্ষয় তৃতীয়া পড়েছে বুধবার তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গণেশজি জয়।